আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিমাতৃসুলভ আচরণ, বাংলা ভাগের চক্রান্ত চলছে, অভিষেককে নিয়ে দিল্লি যাওয়ার আগে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দিল্লি যাওয়ার কথা থাকলেও যাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রাজধানীর উদ্দেশ্যে রওনা হলেন তিনি। নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন বলেও জানিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের আচরণ এবং বাজেটে বাংলাকে আর্থিক বঞ্চনা নিয়ে সরব হয়েছেন মমতা। এদিন কলকাতা বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এদের যা আচরণ, বাংলাকে ভাগ করার যে চক্রান্ত, তা তীব্র নিন্দা জানাচ্ছি। যেহেতু আগে থেকে কথা বলেছিল, তাই নীতি আয়োগের বৈঠকে নিয়ম রক্ষা করতে যাব। শুধু তাই নয়, বাজেটে বাংলা সহ বিরোধী রাজ্যগুলির সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে বলেও তোপ দাগেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, বাজেটে যেভাবে বিরোধী রাজ্যগুলিকে আর্থিক বঞ্চনা করা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। বিজেপি নেতাদের এই ধরনের আচরণ নিন্দনীয়। গত কয়েকদিন ধরে নতুন করে দানা বেঁধেছে বাংলা ভাগ প্রসঙ্গ। বেশ কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে উত্তরবঙ্গের কয়েকটি জেলাকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন সুকান্ত। এরপর বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বাংলার দুই জেলা মালদা এবং মুর্শিদাবাদ সহ ঝাড়খণ্ড এবং বিহারের কয়েকটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের ডাক দিয়েছেন। সব মিলিয়ে বিজেপির বিরুদ্ধে বাংলা ভাগের চক্রান্তের অভিযোগ তুলেছে শাসক দল। এদিন দিল্লি যাত্রার আগে এ নিয়ে সরব হন মমতা। তিনি বলেন, বাংলা তথা দেশকে টুকরো টুকরো করে দেওয়ার চক্রান্ত, তা মেনে নেওয়া যায় না। অসম, ঝাড়খণ্ড, বাংলাকে ভাগ করার চেষ্টা করা হচ্ছে। তৃণমূলের একটা বড় অংশের বক্তব্য, নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়ে রাজ্যের দাবি দাওয়া পেশ করার পাশাপাশি বাজেটে বৈষম্য নিয়েও সরব হবেন মুখ্যমন্ত্রী। সেই প্রেক্ষিতেই রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, মমতা যদি দিল্লি গিয়েও এই বৈঠকে যোগ না দেন তাহলে তার কী কর্মসূচি থাকবে সেটাও দেখার বিষয় হবে। তবে আপাতত জোটের সিদ্ধান্তের কারণে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের মতো মমতাও যে নীতি আয়োগের বৈঠকে বয়কট করবেন না তা অন্তত নিশ্চিত। বিরোধী দলনেতার পদ থেকে সরানো হতে পারে শুভেন্দুকে, চাপ বাড়ছে দলের অন্দরে। বিজেপিতে যোগ দিয়েছিলেন তৃণমূল ছেড়ে, বিজেপি পেয়ে গিয়েছিল একজন আপাত তৈরি নেতা। কিন্তু আচমকাই দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলে বড় জায়গা পেয়ে যাওয়ার পর শুভেন্দু অধিকারীর কর্মকাণ্ডে ক্রমশ রাজ্যে ব্যাকফুটে গিয়েছে বাংলার পদ্ম শিবির। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি ক্রমশ জমি হারিয়েছে রাজ্যে।
এই দুই নির্বাচনে বিজেপি সমর্থকদের প্রাপ্তি শুধুই শুভেন্দু অধিকারীর জ্বালাময়ী বক্তৃতা আর মুখ্যমন্ত্রীকে কুরুচিকর আক্রমণ। তাই ক্রমশ চাপ বাড়ছে দলের অন্দরে। শোনা যাচ্ছে বিরোধী দলনেতার পদ থেকে সরানো হতে পারে শুভেন্দুকে। অভিযোগ, শুভেন্দুর কর্মসূচি আগে থেকে জানতে পারেন না রাজ্য নেতৃত্ব। রাজ্য সভাপতির ডাকা বন্ধ তিনি ঘোষণা করেন, আবার মাঝপথে শেষ করে দেন। নিজে নিজেই তৃণমূলের একুশে জুলাইয়ে পাল্টা কর্মসূচি ঘোষণা করে দেন, দলের কোন পদাধিকারীদের সাথে আলোচনা না করেই। এদিকে প্রকাশ্যে বলে বেড়ান তিনি সংগঠনের কেউ নন। সম্প্রতি শুভেন্দু বলেছেন দলের সংখ্যালঘু মোর্চার দরকার নেই। সেই দিনই পাল্টে দেন স্বয়ং প্রধানমন্ত্রীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, যা নিয়ে লোকসভায় বিজেপিকে তুলোধনা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু নরেন্দ্র মোদীর স্লোগান বদলে দিয়ে বলেছেন জো হামরা সাথ হাম উনকে সাথ। তিনি নিজেকে সংগঠনের কেউ নই হিসেবে জাহির করলেও ঘোষণা করেন একাধিক দলীয় কর্মসূচি। এদিকে রাজ্য স্তরের বৈঠকে প্রায় নিয়মিত গড়হাজির থাকেন থাকেন না রাজ্যের কোর কমিটির বৈঠকেও। কেন্দ্রীয় শীর্ষ নেতারা উপস্থিত না থাকলে শুভেন্দু দলের বৈঠকে সাধারণত হাজির থাকেন না। লোকসভা নির্বাচনের পরে গত পনেরো জুনের কোর কমিটির বৈঠকেও তিনি ছিলেন না। কদিন আগেও বিজেপিতে যারা শুভেন্দুর ভক্ত ছিলেন তারাই এখন শুভেন্দু অধিকারীর সমালোচনা করছেন। মুকুল রায় দিলীপ ঘোষের হাত ধরে দু হাজার আঠারো সালে যেভাবে বিজেপির উত্থান ঘটেছিল রাজ্যে, সেইভাবেই সুকান্ত শুভেন্দুর হাত ধরে বিজেপির পদস্খলন ঘটেছে বাংলায়। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে নিজের আসন কোনো মতে জিতলেও রাজ্যের সর্বত্র ব্যাপকভাবে পরাজিত হয় বিজেপি। শুভেন্দু দু হাজার চব্বিশ লোকসভার প্রচার পর্বে বলেন, সেবার তিনি অনভিজ্ঞ ছিলেন বিজেপিতে, রাজ্যের অন্য জায়গায় প্রচার করতে পারেননি সেভাবে, কিন্তু লোকসভায় তিনি দিনে চার থেকে পাঁচটি করে জনসভা করছেন। তাই চব্বিশ নির্বাচনের রাজ্য থেকে কমপক্ষে পঁচিশটি আসন পাবে বিজেপি। যদিও গতবারের আঠারো আসনের তুলনায় ছয়টি আসন কমে এবার বিজেপি নেমে গিয়েছে বারোতে। কারো চাই আলাদা রাজ্য, কারো বাড়তি সুবিধা। সুকান্ত অনন্ত থেকে সৌমিত্র, প্রসঙ্গ বঙ্গভঙ্গ। পশ্চিমবঙ্গ সাম্প্রতিককালে উত্তর হোক কিংবা দক্ষিণ, একাধিক হেভিওয়েট বিজেপি নেতার মুখে উঠে এসেছে এই বঙ্গ অর্থাৎ বাংলাকে ভাগের তত্ত্ব। উন্নয়নের স্বার্থে বঞ্চনার বিরুদ্ধে আলাদা রাজ্য চাই, আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল চাই, এমন কথাই বারে বারে শোনা গিয়েছে গেরুয়া শিবিরের নেতাদের গলায়। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর সেই নিয়ে বিতর্ক যেন আরও তুঙ্গে। প্রসঙ্গ বিজেপির বঙ্গভঙ্গ। কিছুদিন আগের কথা, ভোটে জিতে তৃতীয়বারের মতো সাংসদ হয়েই বাংলার জঙ্গলমহল সহ রাঢ়বঙ্গকে নিয়ে আলাদা রাজ্যের দাবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন বাঁকুড়ার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। নিজের দাবি জানিয়ে সমাজ মাধ্যমে গেরুয়া সাংসদ লিখেছিলেন, আমি মল্লভূমের ছেলে, তাই আমাকে ভাবতেই হয় জঙ্গলমহল ও রাঢ় বাংলার মানুষের কথা। এখনও সময় আছে রাঢ় বাংলা ও জঙ্গলমহল বাঁচানোর। সৌমিত্রের কথায় তার দাবি কার্যত স্পষ্ট।
তবে এই প্রথম নয়, এর আগেও একাধিকবার এই একই দাবি তুলে সরব হন সৌমিত্র, যা নিয়ে বেশ জলঘোলাও হয়েছিল। ভারতীয় জনতা পার্টি রাঢ়বঙ্গ না চাইলেও আমি চাই বলেও আগে সাফ জানিয়ে দিয়েছিলেন বিজেপি সাংসদ। এদিকে সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই চলতি সপ্তাহে উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে বড় দাবি করে বসেন আরেক বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গের আট জেলাকে উত্তর পূর্বের সঙ্গে যুক্ত করা হোক বলে দাবি জানান উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত। সুকান্তের দাবি, বাংলার উত্তরাংশের সঙ্গে উত্তর পূর্বের রাজ্যগুলির অনেক মিল রয়েছে, ফলে এই দুইকে জুড়ে দিলে উত্তরবঙ্গ আরও বেশি সুযোগ সুবিধা পাবে। যদিও সৌমিত্র খাঁয়ের মতো তিনি বাংলা ভাগের দাবি করেননি। সুকান্তের কথায়, আমি আদৌ রাজ্য ভাগের কথা বলিনি, আমি উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে এটা ভেবেছি। যদি সরকার রাজ্যের ভালো চায় তাহলে সরকারের এই নিয়ে দ্বিমত থাকার কোনো কারণ নেই। বিজেপি রাজ্য সভাপতির এই মন্তব্য নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। রেরে করে উঠছে বঙ্গ শাসক তৃণমূল কংগ্রেস। আর এবার সেই আগুনে আরও কিছুটা ঘি ঢাললেন বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। লোকসভা নির্বাচন মিটতেই ফের একবার কোচবিহারকে আলাদা রাজ্য করার দাবি তুলে সংসদেই সরব হলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। তিনি বলেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে স্বরাষ্ট্রমন্ত্রক ইতিমধ্যেই চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে কোচবিহারকে আলাদা রাজ্য করা হোক। অনন্ত মহারাজের হুঙ্কার, কোচবিহার আলাদা রাজ্য হবেই। কোচবিহার কখনো বাংলার অংশ ছিলই না, জোর করে অন্তর্ভুক্ত করা হয়েছে। যত শীঘ্র সম্ভব গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য ঘোষণা করা হোক, এটাই আমি চাই। যদিও অনন্তের বক্তব্য নিয়ে বিজেপিতেই শুরু হয়েছে বিতর্ক। অনন্ত মহারাজের বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন রাজ্যসভার আরেক সাংসদ শমীক ভট্টাচার্য। রাজ্যপাল সম্পর্কে মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী, মানহানি মামলার নির্দেশ হাইকোর্টের। রাজ্যপাল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী সহ তিন তৃণমূল নেতা, তবে সেই মন্তব্য যেন মানহানি সংক্রান্ত আইন লঙ্ঘন না করে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানি সংক্রান্ত মামলায় এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যপালের মানহানি সংক্রান্ত মামলায় মুখ্যমন্ত্রীর বক্তব্যের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রায়ের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সংশ্লিষ্ট মামলাতে কলকাতা হাইকোর্টের বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয়, মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের তিন নেতৃত্ব রাজ্যপাল সম্পর্কে যে কোনো রকম বক্তব্য রাখতে পারেন। ডিভিশন বেঞ্চের মামলাটিতে বিচারপতি দ্বয়ের পর্যবেক্ষণ, কোনো মানুষের বাক স্বাধীনতা খর্ব করা যায় না। যদিও বাক স্বাধীনতার কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবে কোনো মন্তব্য যেন মানহানি সংক্রান্ত আইন লঙ্ঘন না করে। তাছাড়া সত্যি জানার অধিকার সকলের রয়েছে। সেই সত্য যদি জনস্বার্থের সঙ্গে যুক্ত থাকে তাহলে জনপ্রতিনিধির অধিকার আছে সে বিষয়ে জনসমক্ষে বলার। সুপ্রিম কোর্ট একাধিক নির্দেশে সে কথা উল্লেখ করেছে। একই সঙ্গে মূল মামলাটির সঙ্গে এই মানহানির সূচক বক্তব্যের উপর স্থগিতাদেশের বিষয়টি সিঙ্গেল বেঞ্চকে আরও একবার বিচার করে দেখতে হবে, এমনই নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চের। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেছিলেন সিভি আনন্দ বোস। পরে তৃণমূলের দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষকেও ওই মামলায় যুক্ত করা হয়। গত ষোলোই জুলাই সংশ্লিষ্ট মামলাটিতে মুখ্যমন্ত্রী সহ চারজনকে রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম অসম্মানজনক মন্তব্য থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রায়। আগামী চোদ্দোই আগস্ট পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে কোনো মানহানিকর বা অসত্য মন্তব্য করা যাবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ছিল সেই মামলার শুনানি। ধর্মীয় সভায় ফিরহাদের মন্তব্যে তোলপাড়, হাতে গীতা নিয়ে বিধানসভায় বিক্ষোভ বিজেপির। ফিরহাদ হাকিমের মন্তব্য ঘিরে ফের উত্তপ্ত বিধানসভা, প্রবল বিক্ষোভ বিজেপি বিধায়কদের। ফিরহাদ হাকিমের সাম্প্রতিকতম একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে মুলতবি প্রস্তাব জমা দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর আনা সেই প্রস্তাব এবং তা নিয়ে আলোচনার প্রস্তাব খারিজ করে দেন। উল্লেখ্য, সম্প্রতি একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে ধর্ম নিয়ে কিছু মন্তব্য করেছিলেন ফিরহাদ। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর আনা মুলতবি প্রস্তাব এবং তা নিয়ে আলোচনার দাবি খারিজ করে দিয়েছেন। এরপরেই খুবই ফেটে পড়েন বিজেপি বিধায়করা। হাতে গীতা নিয়ে বিধানসভার অন্দরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। বিধানসভার বাইরে এসেও গীতা হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পালরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, ধর্মীয় অনুষ্ঠানে মন্ত্রী হিসেবে গিয়েছিলেন ফিরহাদ হাকিম। সেই অনুষ্ঠানেই বিতর্কিত মন্তব্য করেছেন তিনি। ফিরহাদ হাকিমকে ক্ষমা চাইতে হবে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এই দাবি জানিয়েছি। উনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছিলেন। ওর কোনো অধিকার নেই হিন্দু, শেখ, জৈন, ফার্সিদের অপমান করা। ফিরহাদ হাকিমকে বরখাস্ত করতে হবে।